বন্ধুদের সাথে বাইকে ঘুরতে গিয়ে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন এক ছাত্র। তাকে উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে নিয়ে যেতে হবে। স্কুল ছাত্রের প্রাণ বাঁচাতে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার কাছে আর্জি জানিয়েছেন অসহায় মা। ঘটনার বিবরণে জানা গিয়েছে, বন্ধুদের সাথে বাইকে ঘুরতে বেরিয়েছিল। দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল উত্তর চরিলাম গ্রাম পঞ্চায়েতের পুরানবাড়ি এলাকার বাসিন্দা দশম শ্রেণীর পাঠরত শুভজিৎ দাস। এখনও বেসরকারি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে শুভজিৎ। গত 27 দিন যাবৎ ভেন্টিলেশনে আছে। ওই হাসপাতালে চিকিৎসকরা আশা ছেড়ে দিয়েছে, তাকে উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে নিয়ে যাওয়া প্রয়োজন। কিন্তু তার বাবার সর্বস্ব ফুরিয়ে গেছে। এখন তার মা মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন।
আমার ছেলে, একটা মাত্র ছেলে আমার। বন্ধু বান্ধব লগে ঘুরতে হেলমেট পইরা অসুস্থ। আমার যা ছিল সব শেষ করে দিয়েছে। কিচ্ছু নেই, ঘর দরজা, হাঁস মুরগি, গরু ছাগল কিচ্ছু নেই, সব বেচছে। 14 লাখ টাকা খরচ করছে আইএলএস হসপিটালে। কিন্তু কোনো চিকিৎসা নেই, তারা ডাক্তার বলে তারা হাত জোড় করে উপরের দিকে দেখা যায়। আমি আর কিচ্ছু নাই আমার, আমার বাইরে নিয়ে আছে, পুরো চিকিৎসা করবো। লাস্টে আমি পরে আমার একটা মাত্র ছেলে। আমার আর্থিক অবস্থা এত দুর্বল হয়েছে, আমি আমার দৌড়ের মতন আর আমার ক্ষমতা নেই। আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি, আমার একটা সন্তানের যখন বাঁচায় দেয়, কিছু আর্থিক সহায়তা ওরা বাইরে শহরে সুযোগ করে দেয়। আমার আর কিচ্ছু চাই না, আমি আর এটুকুই আমার বক্তব্য। আমার ওনারা যখন তারা সাহায্য করে আমাদের বাঁচায় আনে, দূরে সাহায্য মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন রইল।
এখনো কি আইএলএস ভেন্টিলেশন?
এখনো আইএলএস ভেন্টিলেশনে আছে, আজকে 27 দিন যাবত। চোখ খুলে, আমার চোখ বন্ধ করে না। তারা জিজ্ঞেস করলাম, তারা ঠাকুরেরা দেয় দেয়, আর তার কাছে কোনো কিছু নাই চিকিৎসা। আমি ওর বাইরে যাওয়ানোর মতন আমার এই পরিস্থিতি নাই। দশম শ্রেণীর ছাত্র শুভজিৎ দাস, এভারগ্রিন স্কুলের স্টুডেন্ট, বিশালগড়।
Bureau Report, News Daily Bharat.